মনে রাখবেন, যখন বাঁধা বেড়ে যাবে, মনে রাখবেন ধৈর্য ধরতে পারলে উন্নতি আপনার সামনে চলে আসছে। সুবহান। যতই বদনামের শিকার হবেন, যতই আপনার দুর্নামের শিকার হবেন, যতই আপনার গীবতের শিকার হবেন, যতই হিংসার শিকার হবেন, শ্রদ্ধার সাথে সবাইকে বলে যাচ্ছি, প্রত্যেকটা নবীকে আল্লাহ যে পাঠিয়েছেন নির্দিষ্ট দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্বের আবার একটা নির্দিষ্ট এরিয়া ছিল। যেমন আদম নবীকে দায়িত্ব দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার জন্য, মুসা নবীকে দায়িত্ব দিয়েছেন সিলেটের জন্য, ঈসা নবীকে দায়িত্ব দিয়েছেন চট্টগ্রামের জন্য, দাউদ নবীকে দায়িত্ব দিয়েছেন নোয়াখালীর জন্য, ইসহাক নবীকে দায়িত্ব দিয়েছেন রাজশাহীর জন্য। এক একটা সেক্টরে আদম নবীর দায়িত্ব পড়েছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার বাইরে কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে, সেটা আদম নবীর দায়িত্বে নাই। জোরে বলেন না। এবার বলেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ এড়িয়ে দিয়েছেন কত? বিশ্বের সামনে ছোট ছোট, বিশ্বের সামনে। এবার সারা বিশ্বের সামনে ব্রাহ্মণবাড়িয়াকে চিন্তা করেন, সারা বিশ্বের মানচিত্রে যদি আপনি চট্টগ্রাম চিন্তা করেন, একদম ছোট। কিন্তু আল্লাহ পাক ওনাদেরকে হায়াত দিয়েছেন, সময় দিয়েছেন বেশি। আদম নবীকে দিলেন এক হাজার বছর। সুবহানাল্লাহ। জায়গা কম, এরিয়া কম, দায়িত্ব কম, সীমানা কম, সময় দিয়েছেন। নূহ আলাইহিস ইসলামকে জায়গা দিয়েছেন কম, সময় দিয়েছেন বেশি। মুসা আলাইহিস ইসলামকে জায়গা দিয়েছেন কম, সময় দিয়েছেন বেশি। হযরত ইউসুফ আলাইহিস ইসলামকে জায়গা দিয়েছেন কম, সময় দিয়েছেন বেশি। এবার আমাদের নবীর বেলায় যখন আসলো, নবী রহমাতুল্লিল আলামিন।